আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গত কিছুদিন আগে বাংলাদেশে যে ন্যাক্কার ঘটনা ঘটেছে আপনারা ইতিমধ্যে জেনেছেন মিডিয়ার মাধ্যমে। একজন পাষণ্ড সেনা কর্মকর্তা যে নির্দয়ভাবে ফ্ল্যাটের মধ্যে তার আপন স্ত্রীকে হত্যা করেছে, এমনকি তার নিজ সন্তানকে হত্যা করেছে, নাউজুবিল্লাহ। এই সন্তানকে হত্যা করে তার দেহ থেকে গলা আলাদা করে সেটা নদীতে ফেলে দিয়েছে। ইসলামী রাষ্ট্র যে আজকে থাকতো, ইসলামী আইন প্রযোজ্য থাকলে এই জালেমকে সবার সামনে যদি আজকে বিচার করা যেত এরকমভাবে, তাহলে সঠিক আইন প্রয়োগ হতো, কিন্তু আজকে নাই। তাই আমাদের ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে, ইসলামী আইন প্রতিষ্ঠা করে জালেমদের কাছে। তারপরে দেখেন ওই জালেম কত বড় শয়তান। আল্লাহ বলছে, অকদ রব্বুকাল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদতের পরে তোমরা পিতামাতার প্রতি সদয় হও, এহসান করো। আর এই জালেম সন্তান যে নেশার টাকা তার মার কাছে চেয়েছিল, আর ওই মা নেশার টাকা দিতে না পারায় ওই জালেম তার গর্ভধারিণী মাকে হত্যা করেছে। নাউজুবিল্লাহ, কত বড় জালেম হলে সম্ভব কল্পনা করা যায়? কেন হয়েছে আপনি জানেন? আজকে তার দিনে শিক্ষা নেই, কিন্তু যাই হোক না কেন আজকে যদি এই সমাজ ইসলামী আইন প্রতিষ্ঠা থাকতো, ইসলামী সরকার থাকতো, তাহলে জালেমকে কি করতো জানেন? এই বটি দিয়ে সেভাবে তাকে সবার সামনে হত্যা করলে সঠিক বিচার হতো, কীভাবে সে তার মাকে হত্যা করলো। কাজে আপনারা যা অভিভাবক আছেন, আপনাদের প্রতি আহ্বান হচ্ছে দুনিয়ার শিক্ষার পাশাপাশি আগে দিনের শিক্ষা দেন, তাহলে আপনার সন্তান এই দুঃসাহস কখনো করবে না। আল্লাহ বোঝার তৌফিক দান করুন।